জিয়া অরফানেজ ট্রাস্ট দুর্নীতি মামলায় পাঁচ বছরের দণ্ডভোগ করতে সাত মাস ধরে কারাগারে আছেন বিএনপির চেয়ারপারসন খালেদা জিয়া। এই সময়ের মধ্যে খালেদার শারীরিক অবস্থার অবনতির কথা জানিয়ে উন্নত চিকিৎসার জন্য এর আগেও দুই দফা স্বরাষ্ট্রমন্ত্রীর কাছে দাবি তুলেছে দলটি। রোববারও দলের স্থায়ী কমিটির সাতজন দেখা করেছেন স্বরাষ্ট্রমন্ত্রীর সঙ্গে। প্রায় ঘণ্টাখানেক চলে এই বৈঠক। বৈঠক শেষে দলের মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর জানান, খালেদা জিয়ার স্বাস্থ্য নিয়ে তাদের উদ্বেগের কথা।
আমরা তাকে অনুরোধ করেছি যে তাকে একটি বিশেষায়িত হাসপাতালে যেন তাকে আপনার চিকিৎসা দেওয়া হয়। আমাদের চেয়ারপারসনের পছন্দ হচ্ছে united hospital. আমরা মনে করি যে সেখানেই তাকে হাসপাতালে চিকিৎসা করতে দেওয়া উচিত, কারণ তিনি অসুস্থ রোগী রোগী তার চয়েসটা এটাকে গুরুত্ব দেওয়া উচিত।
যদিও স্বরাষ্ট্রমন্ত্রী বলছেন, বিশেষ কোনো হাসপাতাল নয়, খালেদা চিকিৎসার জন্য বড়জোর মেডিকেল বোর্ড গঠনের পক্ষে সরকার। জানান, মেডিকেল বোর্ডের পরামর্শের পর সিদ্ধান্ত নেবেন তারা।
সচিব মহোদয় এবং আমাদের কারা যে আইজি প্রিজন, তাকে আমরা দায়িত্ব দিয়েছি এখনই যে তারা যে সমস্ত বিশেষজ্ঞ ডাক্তার বেগম খালেদা জিয়াকে গতবারও সবাই মিলে যে একটি বোর্ড তৈরি করেছিলেন তার স্বাস্থ্য পরীক্ষা করার জন্য, তদ্রূপভাবে আবারও তাকে যারা চিকিৎসা করতেন এবং আমাদের সরকারি ডাক্তার, বিশেষজ্ঞ ডাক্তাররা পরীক্ষা নিরীক্ষা করবেন। তাদের পরীক্ষা নিরীক্ষা অন্তে তাদের সুপারিশ অনুযায়ী আমরা আমাদের যে নীতিমালা, সেই নীতিমালা অনুযায়ী আমরা সর্বোচ্চ ব্যবস্থা গ্রহণ করব যদি প্রয়োজন হয়।
এদিকে পুরাতন কারাগারে আদালতের কার্যক্রম বন্ধে প্রধান বিচারপতি হস্তক্ষেপ চেয়েছেন খালেদার আইনজীবীরা। যদিও তাদের যুক্তি উড়িয়ে দিয়েছেন আইনমন্ত্রী আনিসুল হক।
এবং সুপ্রিম কোর্টের সাথে কনসাল্ট না করে এই এই ধরনের কোনো কোর্ট প্রজ্ঞাপন জারি করতে পারে না।
আমি মনে করি যে ওনারা যদি এরকম কথা বলে থাকেন তাহলে ওনারা আইন জানেন না।
এছাড়া খালেদা জিয়ার উন্নত চিকিৎসার নির্দেশনা চেয়ে হাইকোর্টে আজ একটি রিটও করেছেন তার আইনজীবীরা। মহসিন আশরাফ, মাছরাঙা সংবাদ, ঢাকা।